25শে ডিসেম্বর বড়দিন, চার্চে যাওয়া, কেক কাটা, গিফট নেওয়া, পার্টি করা, চারদিকে যেন একটা শোরগোল পড়ে যায় আনন্দের। মূল কারণ হিসেবে আমরা জানি এদিনকেই জিসাস ক্রাইস্ট অর্থাৎ যীশুখ্রিস্ট জন্মেছিলেন এবং সেই জন্যই এই দিনটিকে এত ধুমধাম করে উদযাপন করা হয়। কিন্তু সত্যি বলতে কি, এই দিনটির কথা বাইবেলে কোথাও লেখা নেই। আমাদের জন্য এই সময় উপহার নিয়ে আসেন santa Claus. কে santa Claus? Santa ক্লজের কথাও কিন্তু আপনি কোথাও পাবেন না, বাইবেলে পাবেন না এই চরিত্রটির সঙ্গে এই দিনটির কোনো যোগসাযোগ। তাহলে কিভাবে এবং কি কি করে আমরা সবকিছুকে এক করে ফেলেছি যার কোনো সত্যতাই নেই বাইবেলে? জানতে হলে আমাদের সঙ্গে থাকুন। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। নভেম্বর ডিসেম্বর মাসে ইউরোপের উত্তর দিক অর্থাৎ নর্দার্ন ইউরোপ, এই সময় সূর্য সামান্য সময়ের জন্য ওঠে, যার ফলে 21-22শে ডিসেম্বরের দিকে প্রচণ্ড ঠান্ডা এবং চারদিক থাকে পুরো অন্ধকারাচ্ছন্ন। এখানের মানুষজন ভেতরে ভেতরে এই সময়টায় খুবই ঝিমিয়ে থাকেন এবং তাদের কাজের জন্য কোনো রকম কোনো উৎসাহই থাকে না। সেই জন্যই এই সময়টাতে মানুষ নিজেদেরকে স্বাভাবিক ও আনন্দে রাখার জন্য চারদিকে আলো দিয়ে সাজায় এবং নিজেদের মধ্যে উপহার দেওয়া নেওয়া করে, পার্টি করে, নিজেদের মধ্যে মিলিত হয়। নেদারল্যান্ডে পরিবেশকে উষ্ণ রাখার জন্য তৈরি হয় বোনফায়ার নানান জায়গায়। কিন্তু এ তো গেল মানুষের কথা, তাহলে এখানে santa Claus কোথা থেকে আসছে? santa Claus প্রথম যার কথা শোনা যায় সে হচ্ছে নেদারল্যান্ডে সেন্ট নিকোলাস নামে একজন ব্যক্তির কথা। অত্যন্ত ভালো মনের মানুষ এই নিকোলাস বাচ্চাদের দান ধ্যান করতে খুবই ভালোবাসতেন এবং অত্যন্ত উদার এবং ভালো মনের মানুষ ছিলেন। তিনি যেখানেই যেতেন সেখানেই মানুষজন তার ব্যবহারে মুগ্ধ হতো। এই নিকোলাসই বাচ্চাদের দিতেন নানা রকমের উপহার এবং তিনি পরে থাকতেন লাল সাদা রঙের একটি পোশাক। অনেকে মনে করত তিনি আমেরিগো নামে একটি ঘোড়ায় চড়ে আসতেন এবং তাকেই অনেকটা সান্তা হিসেবে কল্পনা করা হয়। এ তো গেল আমেরিকার কথা। ইংল্যান্ডেও একজন ব্যক্তি ছিলেন যার নাম ছিল ফাদার ক্রিসমাস। তিনিও ছিলেন এক মজাদার মানুষ। তার পোশাকের রং ছিল অবশ্য সবুজ। তিনি আসতেন উপহার নিয়ে নয়, তিনি আসতেন নানা রকম ভালো মন্দ খাদ্যদ্রব্য নিয়ে এবং সাথে আনতেন মদিরা। তার ছিল একমুখ দাড়ি। তাকেও কিন্তু santa Claus হিসেবে ভাবা হতো। আমেরিকা ইংল্যান্ড ছাড়াও জার্মানিতেও ক্রিস গ্রিন নামে এক ব্যক্তির উল্লেখ পাওয়া যায়, যাকেও santa Claus বলে মনে করা হয়। এবং এরকমই নানা জায়গায় নানা চরিত্রের একটি মিশ্রণ হচ্ছে santa Claus. তবে প্রত্যেক জায়গায় একটা জিনিস কিন্তু এক ছিল, এই যে santa Claus নামে যে ব্যক্তিটি, তিনি ছিলেন অত্যন্ত মজাদার মানুষ এবং তিনি সঙ্গে করে আনতেন অনেক অনেক উপহার।
যেহেতু এই নামের কোনো নির্দিষ্ট মানুষকে খুঁজে পাওয়া যায় না, সেই জন্য বহু চর্চিত এবং বহুশ্রুত এই santa Claus মানুষটিকে যে যার নিজের মতো করেই সাজিয়েছেন এবং নিজের মতো করেই বর্ণনা দিয়েছেন। সময়ের সাথে সাথেই তার সঙ্গে চলে এসছে তার সঙ্গীরাও। যেরকম এক জায়গায় উল্লেখ পাওয়া যায় তার স্ত্রী মিসেস সান্তার কথা, যিনি তার জীবনসঙ্গিনী হিসেবে রয়েছেন। অনেক জায়গায় উল্লেখ রয়েছে সান্তা রেইনডিয়ার বাহিত স্লেজে করে আসেন এবং এই বলগা হরিণের ব্যাপারটিও কিন্তু মানুষেরই সৃষ্টি। এই বলগা হরিণ চরিত্রটিকে কিন্তু প্রতিষ্ঠিত করেছিলেন রবার্ট এল 1930 সালে রুডলফ নামের একটি গল্প লিখে। সেখানে তিনি একটি বলগা হরিণের কথা উল্লেখ করেছেন যার মাথায় ছিল শিং এবং তার নাকটি ছিল সম্পূর্ণ লাল। তিনি স্লেজ টানতেন সান্তার। তুষারাবৃত রাতে সেই স্লেজে চেপে অনেক উপহার সহ santa Claus ঘরে ঘরে পৌঁছে যান। কিন্তু শেষমেশ মনে করা হয় সান্তা ক্লজের এই আসল রূপের রহস্য কিন্তু Coca Cola company. Coca Cola company তাদের ব্র্যান্ডটিকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, জনপ্রিয়তার জন্য সান্তা ক্লজের চরিত্রটি তৈরি করেছেন, যেখানে তারা দেখিয়েছেন যে santa Claus লাল রঙের পোশাক আবৃত একজন মানুষ এবং তার মাথায় রয়েছে লাল টুপি, গালে রয়েছে সাদা লম্বা লম্বা দাড়ি, চোখ দুটি ভীষণ প্রজ্বলিত এবং গাল দুটি লাল, এবং তার সঙ্গে এবং এই মজাদার মানুষটির পিঠে রয়েছে একটি ঝোলা ব্যাগ, যাতে রয়েছে বহু কাঙ্ক্ষিত উপহার সামগ্রী। এই চরিত্রটি সহজেই মানুষের মন জয় করে নিয়েছিলেন এবং কোকোকোলাও সাথে সাথে পৌঁছে গিয়েছিল ঘরে ঘরে। ক্রিসমাস ট্রি, যা হলো বড়দিন বা 25শে ডিসেম্বর উদযাপনের একটি অবিচ্ছেদ্য অঙ্গ। যে গাছগুলো চিরহরিৎ, অর্থাৎ যেরকম পাইন, ফার বা স্প্রুস গাছগুলো, যেগুলো কখনোই তুষারপাতের ফলেও মৃত্যু হয় না, যে গাছগুলি থেকে যায়, সেরম চেহারার কৃত্রিম গাছ দিয়ে ঘর সুসজ্জিত করা হয়। তাতে দেওয়া হয় নানা রকম তারা, মালা, বল, নানা রকম খাদ্য সামগ্রী, চকলেট এবং সেগুলোকে ফিতে দিয়ে গাছের ডালের সঙ্গে ঝুলিয়ে রাখা হয়। এই গাছটির উদ্ভব প্রথম জার্মানিতে হয়েছিল বলে মনে করা হয়। 1600 শতকের প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান সংস্কারক মার্টিন লুথারের নাম জড়িয়ে গেছে এই গাছটির সঙ্গে, যিনি সর্বপ্রথম এই চিরহরিৎ গাছটিকে আলোকিত করেছিলেন মোমবাতির সাহায্যে। মধ্যযুগীয় নাটকে অনেক সময় এই ক্রিসমাস ট্রিগুলিকে স্বর্গের গাছের সঙ্গে সম্পর্কিত বলে উল্লেখিত আছে। অনেক জায়গায় তো আদম এবং ইভের নামও দেওয়া হয়েছিল তাদের স্মরণে। নাটকগুলিতে গাছটিকে আপেল দিয়ে সাজিয়ে প্রতীকী সম্পর্ক স্থাপন করা হতো। উত্তর ইউরোপের মানুষজন বিশ্বাস করতেন এই চিরসবুজ গাছটি বাড়িতে লাগালে বাড়ির সমস্ত অশুভ শক্তি দূরে সরে যায়। গাছটিকে সুখ এবং সমৃদ্ধির প্রতীক বলেও মনে করা হয়।
যদিও ঐতিহাসিকদের মতে জিসাস ক্রাইস্টের জন্মের অনেক আগে থেকেই চিরসবুজ এই গাছটিকে আলোয় আলোয় সাজানোর প্রথা প্রচলিত ছিল। অনেকে মনে করেন যে জিসাস ক্রাইস্ট জন্মানোর সঙ্গেই তার বাবা মা জোসেফ এবং মেরিকে অভিনন্দন জানানোর জন্য তাদের আত্মীয় স্বজন এবং পরিচিত মানুষজন তাদের নিজেদের বাড়ির এই চিরসবুজ গাছটিকে আলোয় আলোয় সাজিয়ে দেন এবং সেই থেকে যিশুর জন্মদিনে এই গাছটিকে মানুষ এখনও সাজানোর রীতি মেনে আসছেন। রং বেরঙের জিনিস দিয়ে সাজানোটাও একটি প্রতীক হিসেবে ব্যবহৃত হয়। তাতে মনে করা হয় রং বেরঙের জিনিস দিয়ে সাজানোর ফলেও আমাদের জীবনও হয়ে উঠবে রঙিন এবং আমাদের জীবনেও আসবে বৈচিত্র্য এবং উন্নতি। ক্রিসমাস ট্রি এবং সান্তা ক্লজের ব্যাপারে এই তথ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আপনাদের সবাইকে আরও একবার জানাই মেরি ক্রিসমাস।